হ্যালো দর্শক বিন্দু, আসসালামু আলাইকুম। আমি আবারও চলে এসেছি আজকে তৃতীয় রাউন্ডে ক্যাফে দিঘিতে। দেখতে পাচ্ছেন শিকারী ভাইরা চমৎকারভাবে সব প্রস্তুতি নিচ্ছে যে যার মতো করে। দেখতে পাচ্ছেন অনেক দূর দূরান্ত থেকে শিকারী ভাইরা এখানে এসেছে শৌখিনতা করতে। দেখতে পাচ্ছেন চট্টগ্রাম, ঢাকা, বরিশাল, খুলনা, যশোর, রাজশাহী, নওগাঁ থেকে অনেক দূর দূরান্ত থেকে শিকারী ভাইরা এসেছে আজকে এই কুষ্টিয়া ক্যাফে দিঘিতে। আপনাদেরকে ক্যাফে দিঘিটা একবার একটু দেখিয়ে দিই। দেখতে পাচ্ছেন সেই কুষ্টিয়া ক্যাফে দিঘিটা কত চমৎকার একটি পরিবেশে মৎস্য শিকার অনুষ্ঠিত হবে। আর অল্প কিছুক্ষণের মধ্যে আপনারা সাথে থাকুন। আজকে যারা ভিডিওটি দেখবেন তারা আমাদের পাশে থাকবেন। আজকে এখানে আপডেট দেওয়া হবে। দেখতে পাচ্ছেন চমৎকার এই কুষ্টিয়া ক্যাফে দিঘির দৃশ্য। চা প্রসেসিং চলছে, শিকারীরা বিভিন্ন জায়গা থেকে এসেছে। বসিতে চা প্রসেসিং চলছে।
আমি বিদ্যুৎ রাখছিলাম পলিথিন।
চট্টগ্রামের শিকারী টোপ তৈরি করছে, কেমন টোপ তৈরি করছে একটু দেখে নেই। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন? চট্টগ্রাম থেকে তো আসছেন না? দেখি কি মাছ বেশি খায়? কাতল রুই না? বিশেষ করে।
খালি ডলবেন, রেডি করে নিয়ে আসলাম বাইরে। একটু ডলবেন, ওটা রেডি করে নিয়ে আসলাম বাইরে। খালি ডলে দিয়ে ডিম দিয়ে দিবেন, বেশি করে ডিম দিবেন। যতগুলো ছাতু আছে, যতগুলো ছাতু আছে ততগুলো ডিম দিবেন, হিসাব শেষ।
না, ডিম ছাড়া এটা হবে না। নামাজ পড়তে যাননি?
খেলার আগে
আশিক ভাই, আপনাকে একজনের সাথে পরিচয় করে দিব, একজনের সাথে পরিচয় করে দিব। চিটাগং গেছিলেন না, আপনাকে একজনের সাথে পরিচয় করে দিব, আপনার লাভ হবে। না মোর্শেদ না, মোর্শেদ তো ফেনীতে।
দেখছেন
ওস্তাদ, আমি এটা এখানে দিয়ে দিই। ওটা বন্ধ করে ফেলো, বন্ধ করে ফেলো।
মিক্সার ছাতু। না, এখন এটা রাত্রে ছাড়লে বিয়ে হবে ভালো, তাই না?
দেখতে পাচ্ছেন বিগ ডিএম মিক্সচার ছাতু এটি প্রসেসিং চলছে, আপনারা দেখতে পাচ্ছেন।
মানুষ নিরিবিলি দেখবে। ঠিক আছে মারুফ ভাই, রাত্রে খাই।
এখানে 2 প্যাকেট মিক্সচার ছাতু, ঘি মধু পরিমাণ মতো, ভাত পোলাওটা দিলেও হবে না দিলেও হবে। দেখতে পাচ্ছেন এখন পর্যন্ত প্রসেসিং চলছে। এদিকে চার প্রসেসিং চলছে,
আপনার মহুয়া 250 যাবে।
দেখতে পাচ্ছেন
হ্যাঁ,
হ্যাঁ,
চার প্রসেসিং চলছে।
250 শুধু ছাতু দিয়ে।
ওখান থেকে খুলেন। অন্য কিছু দিব না, ফিট দিব না,
আদনান ভাই, এই যে রিটন ভাই আমাদের ছিপ প্রসেসিং রেডি করছে।
ফিট একটু দিই।
আমার ভাই কিনছে।
তোর বাবু কিনে দিছে, তোর বাবা ক, তোর বাবু ক।
কি ভাই, কি করেন আপনি? টাড়ান রন বেশি করলে টক হবে।
এই ভাই দেখো।
ওই আর কেউ আসো।
আপনি দোকান ভাই, দোকান
দেখতে পাচ্ছেন শিকারি ভাই মাছটিকে অনেকক্ষণ যাবত খেলাচ্ছেন।
আমাদের মাছ ভাই, আমাদের মাছ।
ডাইনে চলে আসেন, ডাইনে চলে আসেন আপনি,
শিকারি ভাই মাছটিকে নিয়ে খেলছে কুষ্টিয়া ক্যাফে দিঘিতে ৪০,০০০ টাকা টিকিটে প্রথম দিনে।
চলে আসেন
সিটটা মিস করেন ভাই।
ভাই। সিটটা একটু মিস করেন, সিটটা মিস করেন।
এই বসের সাথে পেছানো নাই তো আপনার?
হ্যাঁ হ্যাঁ, একটু লুজ দিয়ে রাখেন ভাই, একটু লুজ দিয়ে রাখেন
ভাই, এগুলো খেয়াল রাখেন, ফেলাগুলো খেয়াল রাখেন
ভাই। এই সামনের গুলা খেয়াল রাখেন, সামনের গুলা খেয়াল রাখেন।
ভাই। ভাই ওইটা একটু উঠান, সোহেল ভাই নিচে যান, নিচে যান সোহেল ভাই, নিচে যান।
ওটা ওটা উঠান, ওটা উঠান, ওটা উঠান। না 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 ভাই, অনেক অনেক ধন্যবাদ।
না না,
ইউটিউবারে সতন দেখা গেল
ওইটা দেন ভাই, ওটা দেন।
না, দিচ্ছি
এক লাখ খেলেন না জানি ভাই, যদি ভালো হলে পরে কিন্তু পরে লাগবে না আমার।
মানে ওইটা দেবো তাই।
হ্যাঁ ওটা দেন।
রিপন সাইজ, রিপন সাইজ। আর মানে ওই যাতে সুইচ বলটা দিয়ে
এটা ভাই সাইডে কার?
মাশাআল্লাহ মাশাআল্লাহ, বিগ সাইজ কাতলা।
এটা সাদা গুছাটা গুছান তো, এই সাদা সুতোটা গুছান তো।